আল্লাহ রসুল এই মেসওয়াককে এত মহাব্বত করতেন। মহাব্বত জরুরত না, প্রয়োজন ভিন্ন জিনিস আর প্রিয়জন ভিন্ন জিনিস, এটা তো বোঝেন। প্রয়োজন ভিন্ন জিনিস, প্রিয়জন ভিন্ন জিনিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেসওয়াককে জাস্ট প্রয়োজন হিসাবে ব্যবহার করতেন না, বরং প্রিয় বস্তু হিসাবে ব্যবহার করতেন। জাস্ট একটা হাদিসে যথেষ্ট এটা বোঝানোর জন্য। বুখারীতে আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ বিদায়ের কথা, আল্লাহ রসুল আমার ঘরে ছিলেন, আমার রুমে। এমন সময় আমার ভাই আব্দুর রহমান রুমের মধ্যে এসে ঢুকলো, সালাম দিয়ে রুমে এসে ঢুকলো। ওই সময় আমার ভাই আব্দুর রহমানের হাতে একটা মেসওয়াক ছিল, অব্যবহৃত মেসওয়াক, এখনো কেউ ব্যবহার করে নাই, এমন একটা মেসওয়াক তার হাতে ছিল। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময় তো তিনি বিশ্রামরত অবস্থায় ছিলেন এবং শেষ সময় তো নবীজির অনেক কষ্ট হচ্ছিল। অন্য হাদিসে আছে নবীজির সামনে একটা পাত্র রাখা ছিল, যে পাত্রের ভেতরে পানি ছিল। নবীজি বারবার সেখানে হাত ঢুকিয়ে সেই পানি নিয়ে চেহারা মুছছিলেন, আর তিনি বারবার বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত। এক আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আর তিনি বলছিলেন নিশ্চয়ই মৃত্যুর রয়েছে যন্ত্রণা, নিশ্চয়ই মৃত্যুর রয়েছে যন্ত্রণা। এমনকি অন্য বর্ণনায় আছে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি এসে নবীকে দেখে পেরেশান, ইয়া রাসূলুল্লাহ আপনার এত কষ্ট হচ্ছে, আপনার এত যন্ত্রণা হচ্ছে, এত জ্বর চলে এসেছে। নবী বললেন, হ্যাঁ, তোমাদের দুইজনের যে কষ্ট হয় আমার একার সেই পরিমাণ কষ্ট হচ্ছে, তোমাদের দুইজনের যে কষ্ট হয় আমার একার সেই পরিমাণ কষ্ট হচ্ছে। ওয়াকু কামা ইউআকু রাজুলানি মিনকুম। আব্দুল্লাহ বিন মাসউদ অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ এটা কেন? আমাদের চাইতে আপনার সওয়াবও ডাবল এ কারণে। প্রশ্ন দেখেন, সাহাবীর বুঝ দেখেন। আমি আপনি হলে চিন্তা করতাম, ইয়া আল্লাহ নবীজির কষ্ট হচ্ছে এই সময়। কিছু বেয়াদব এমনও আছে, আল্লাহ মাফ করুন। বাংলাদেশে বহুত বুজুর্গানে দিন এমন আছেন যারা শেষ জীবনে অনেক কষ্ট করে গিয়েছেন, অনেকে আছেন। কেউ এমন ছিলেন শেষ জীবনে জবান বন্ধ ছিল, কথা বলতে পারেননি। কেউ এমন ছিলেন শেষ জীবনে নিজের ছেলেকে পর্যন্ত চিনতেন না। কেউ এমন ছিলেন ক্যান্সার বা কোনো কারণে থেরাপি নিতে গিয়ে দাড়ি ছিল না শেষ জীবনে। আমাদের উস্তাদদের মধ্যেও কেউ কেউ ছিলেন শেষ জীবনে কষ্ট করেছেন। কিছু পাপিষ্ঠ আরে আলেমদেরকে নিয়ে বেয়াদবি করে বলে, ওই পাপ বাপরেও ছাড়ে না, পাপের কারণে আল্লাহ শিক্ষা দিচ্ছে। নাউযুবিল্লাহ মিন যালিক। নাউযুবিল্লাহ বলবেন না? অথচ তার চিন্তা করা দরকার ছিল, আল্লাহ তার বান্দাকে জান্নাতে আরো বড় মাকামে নিয়ে যেতে চাচ্ছে। আল্লাহ চাচ্ছে জান্নাতে এত বড় মাকাম দিবে, কিন্তু সারা জীবনের সব আমল জমা করলেও হয়তো এতটুকু পর্যন্ত আমল দিয়ে এতটুকু পর্যন্ত আসার যোগ্য সে হয়েছে, কিন্তু আল্লাহ তো আরো বাড়ায় দিতে চায়, আরো তাকে এগিয়ে নিতে চায়। কিভাবে এগিয়ে নিবে? আল্লাহ সহজ করে দিচ্ছেন। আল্লাহ তাআলা কিছু পরীক্ষা দিচ্ছেন, ওই পরীক্ষার দ্বারা কবিরা গুনাহ যদি নাও থাকে, ওই সগীরা গুনাহ জিন্দেগিতে যা আছে, এক নম্বরে এগুলো ঝরে যাচ্ছে, দুই নম্বরে আল্লাহ তার বান্দাকে জান্নাতে মাকাম বাড়িয়ে দিচ্ছে। না হলে আপনি চিন্তা করেন, আপনি চিন্তা করেন, আরে আমি কি আর আমার পীর কি আর আমার উস্তাদ কি, পৃথিবীতে সাহাবীদের চাইতে উম্মতের মধ্যে দামি কেউ হতে পারবে?
আরে বলেন না, সাহাবীদের চাইতে দামি কেউ হতে পারবে? ওই সাহাবীদের মধ্যে যারা আনসার সাহাবী, আনসার সাহাবী, তাদের বিশেষ মর্যাদার কথা নিয়ে তো হাদিস বলতে চাইলে এক ঘন্টা শুধু এই সংক্রান্ত হাদিসে বলতে হবে। তার মধ্যে আবার যারা শহীদ, যারা শহীদ, শহীদের মাকাম আর স্বাভাবিক মানুষের মাকাম সমান না বেশ কম আছে? অথচ এক সাহাবী যার নাম সাদ, বাবার নাম মুআজ, তার নাম সাদ, বাবার নাম মুআজ, তিনি শহীদ হলেন। শহীদ হওয়ার পর তার লাশ কবরে রাখা হলো, আল্লাহ নবী সেখানে উপস্থিত। এই সেই সাহাবী যার মৃত্যুর পর নবী এই মন্তব্য করেছিলেন, ইহতাজ্জা আরশুর রহমান লিমাউতি সাদ ইবনে মুআয। আরে আমার সাহাবী সাদ বিন মুআজের মৃত্যুতে রহমানের আরশ কেঁপে উঠেছে। আমার আপনার মৃত্যুতে কে কাঁদবে আর কে কাঁদবে, কিন্তু তার মৃত্যুতে রহমান আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। অন্য হাদিসে আছে হাযাল্লাযী তাহাররাকা লাহুল আরশ, আরে সে ওই সাহাবী যার জন্য একদিকে আরশ তো কেঁপেছে, আরেকদিকে ওয়া শাহিদাহু সাবউনা আলফাম মিনাল মালায়েকা, সত্তর হাজার ফেরেশতা তাকে রিসিভ করতে চলে এসেছে। এত দামি সাহাবী, কিন্তু তাকে যখন কবরে রাখা হয়েছে, রাখার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বড় ভয়ও লাগে এই হাদিসগুলো বলতে, নিজেকে নিয়ে ভয় লাগে। আল্লাহ রাসূল বলেন, লাকাদ তাদায়াকা আলা হাযাল আবদ সালিহ কবরুহু সুম্মা ফুররিজ আনহু। আরে এই নেককার বান্দা, এই বুজুর্গ বান্দার জন্য তার কবর একদম সংকীর্ণ হয়ে গিয়েছিল, তার কবর তাকে চাপ দিয়েছিল, এরপর তার কবরকে আল্লাহ আবারও সম্প্রসারিত করে দিয়েছেন। এত দামি সাহাবী, তারে কেন কবর চাপ দিবে? কেন চাপ দিবে আপনি বলেন? সে কি পাপী নাকি? যাকে রাদিয়াল্লাহু আন ঘোষণা দিয়েছেন আল্লাহ নিজে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার ব্যাপারে জানাচ্ছেন সত্তর হাজার ফেরেশতা তাকে রিসিভ করতে চলে এসেছে, যার মৃত্যুতে রহমানের আরশ কেঁপে উঠেছে, তাকে আবার কবর চাপ দিবে কোন দুঃখে? কারণটা কি? দুই ধরনের ব্যাখ্যা পাবেন হাদিসে। এটা শুধু সাদ বিন মুআজের হয়েছে এমন না, আমারও হবে, আপনারও হবে, পৃথিবীর সবার হবে। যত বড় বুজুর্গ হন তাও হবে, যত বড় পাপিষ্ঠ হন তাও হবে। কবরের একটা পর্যায়ের চাপ সবারই খাওয়া লাগবে। তাহলে বলবেন পাপীরা চাপ দিলে বুঝলাম এটাও সাজা, এটাও শাস্তি, এবং ওর চাপটা অনেক ভয়ঙ্কর হবে, কিন্তু ইমানদারকে কেন চাপ দেয়? সাহাবীকে কেন চাপ দেয়? এত ভালো ভালো মানুষদেরকে কেন চাপ দেয়? দুইটা ব্যাখ্যা পাবেন হাদিসে, দুইটা ব্যাখ্যা। এক নম্বর ব্যাখ্যা হলো, এবং এটাই সবচাইতে প্রসিদ্ধ ব্যাখ্যা, সেটা হলো আল্লাহ তাআলা তার জিন্দেগি, এই যে বান্দার জিন্দেগিতে কিছু কিছু গুনাহ তো থাকেই, কবিরা না হলেও সগীরা তো থাকেই। আমরা গুনাহমুক্ত কে? আমরা তো নিষ্পাপ না, আমরা তো মাসুম না। মাসুম তো নবী, সাহাবীরাও তো মাসুম না। নবী ছাড়া কেউ মাসুম আছে নাকি? সাহাবীরাও তো মাসুম না। একমাত্র নিষ্পাপ পৃথিবীতে কারা? যারা নবী ছিলেন তারা। বাকি সবাই কম থাক বেশি থাক, সগীরা থাক কবিরা থাক, কিছু না কিছু পাপ তো থাকেই। আর যদি পাপ নাও থাকে, কিন্তু আল্লাহ চান জান্নাতে মাকাম বাড়াতে, ওই যে চাপটা দেন, চাপটা দিয়ে অতীতে কিছু থাকলে এক নম্বর এইটা মুছে যায়, যদি নাও থাকে জান্নাতের মধ্যে অটো মাকাম বেড়ে যায়।
এজন্য মৃত্যু যন্ত্রণা সবার হয়, সবার, শহীদেরও হয়, কারো কম হয় কারো বেশি হয়। শহীদের ব্যাপারে হাদিসে আছে, তোমাদের কাউকে যদি মশা মাছি কামড় দেয় তাতে যেমন ব্যথা হয়, ধরেন একটা পিঁপড়াও যদি কামড় দেয় ব্যথা তো হয়, কম হোক বেশি হোক হয় তো। আবার অন্য হাদিসে আছে, আটা আটা বা ময়দা যদি গোলেন, খামিরা যদি হয়, এর ভেতরে চুল পড়ে, চুল, ওই চুলটা যদি আপনি উঠাতে চান, এইখানে যেমন কষ্ট হয়, যদিও তেমন কোনো কষ্ট না, ওই যে হালকা একটু হাতটা দিলেন, একটু টানলেন, একটু বের করলেন, একজন শহীদেরও কষ্ট হয় এতটুকু। তাও নবী বলেন নাই যে কোনো কষ্ট হয় না, উদাহরণ দিয়েছেন কম কষ্টের সাথে, কিন্তু এটা বলেন নাই কষ্ট হয় না। তার মানে মৃত্যু যন্ত্রণা হবেই হবে। এজন্য কোরআনে আল্লাহ বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, অবশ্যই মৃত্যু যন্ত্রণা আসবেই আসবে। কারো ক্ষেত্রে যদি না আসার মতো হতো, অন্তত কোন নবীকে আল্লাহ এই পরীক্ষায় ফেলতেন না। অথচ আল্লাহ রসুলের এই হাদিস বুখারীতে আসা হাদিস, অস্বীকার করার সুযোগ নাই। সেখানে দেখা যাচ্ছে নবীগণেরও মৃত্যু যন্ত্রণা হয়, যদিও তাদেরটা অন্যদের চাইতে আরো বেশি হয়। কেন? তাদের মাকাম আল্লাহর কাছে আরো বাড়বে এ কারণে। আমি আপনি জীবনে কি পরীক্ষা দিলাম? বেলালে হাবশির পরীক্ষার হাজার ভাগে এক ভাগ পরীক্ষাও তো আমরা সবাই মিলে দেই নাই, দিয়েছেন? এক আবু তালেব অমুসলিম, আবু তালেবের জিন্দেগিতে যে পরীক্ষা গিয়েছে, আমার আপনার মুসলমান হওয়ার পরও তো জিন্দেগিতে এর অর্ধেক পরীক্ষাও যায় নাই। তো এই যে বেলালে হাবশির এত পরীক্ষা, সাহাবীদের এত পরীক্ষা, কেন? আল্লাহর কাছে তাদের দাম কম এ কারণে? না, নাউজুবিল্লাহ, দাম কম প্রশ্ন আসে না, বরং আল্লাহর কাছে দাম বেশি এ কারণে। বলবেন দাম বেশি তো পরীক্ষা আসে কেন? জবাব সিম্পল, একটা ছেলে কেজি ওয়ানে পড়ে, প্লেতে পড়ে, নার্সারিতে পড়ে, ও পরীক্ষা দিতে এসেছে, আর আরেকটা ছেলে অনার্সে আছে, মাস্টার্সে আছে, ও পরীক্ষা দিতে এসেছে। দুইজনের পরীক্ষা কি একরকম হবে না আলাদা হবে? কার পরীক্ষা কঠিন হবে? প্লে নার্সারির বাচ্চার পরীক্ষা কঠিন হবে না অনার্স মাস্টার্স যে করতে এসেছে ওর পরীক্ষা কঠিন হবে? এটা বোঝেন, যার যোগ্যতার লেভেল যেমন তার পরীক্ষাটাও তেমন। তা আমাদের ইমান কি অনার্স মাস্টার্সের মতো না প্লে নার্সারির মতো? সাহাবীদের সাথে যদি তুলনা করেন, আমাদের ইমান কি অনার্স মাস্টার্সের মতো না প্লে নার্সারির মতো? এর চাইতেও তো নিচে। ইমান যেমন পরীক্ষাও তেমন। তাদের ইমান ছিল অনেক বেশি, পরীক্ষাও এসেছে বেশি, পরীক্ষায় পাশ করে সার্টিফিকেটও পেয়ে গেছেন বড়। আমাদের ইমান কম, পরীক্ষাও কম, সার্টিফিকেটের মানও কম। এখানে এসে পার্থক্য। এই দেখেন না, এখন কেউ কেউ আন্দোলন করে, পড়বে সাধারণ পড়া, কিন্তু সার্টিফিকেট চাইবে ওই বড়দের মতো সার্টিফিকেট। নামটা আমার নাই বললাম, দরকার নাই, কেউ কেউ কষ্ট পেতে পারেন। এখনো বাংলাদেশে আন্দোলন হয় বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়, যে আমরা যদিও পড়ি এখানে, কিন্তু আমাদের সার্টিফিকেট চাই ওদের মতো, কিন্তু সরকার দিতে চায় না। অযৌক্তিক ব্যাপার, কেনই বা দিতে চাইবে ভাই? তোমার পরে একরকম, ওর পরে আরেক রকম। তোমার লেভেলের সার্টিফিকেট তুমি নাও, ওর লেভেলের সার্টিফিকেট অনেক। এখানে এসে পার্থক্য। আমরা চাই কাজ করতে ওই প্লে নার্সারির মতো, আর প্রতিদান পেতে চাই নবীর সাহাবীদের মতো, অথচ এটা কশিন কালেও সম্ভব না। তাহলে বলছিলাম দুই ব্যাখ্যা। এক নম্বর ব্যাখ্যা হলো, কবর চাপ দেয় অতীতে যা কিছু আছে ঝরানোর জন্য, কিছু যদি না থাকে জান্নাতে মাকাম বাড়ানোর জন্য। দ্বিতীয় আরেকটা ব্যাখ্যা আছে, মজার ব্যাখ্যা, আপনাদের আশা করি মজা লাগবে। সেটা হলো, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন কি থেকে?
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কোরআনের আয়াতই তো এটা। সৃষ্টি করেছি তোমাদেরকে মাটি থেকে, ফিরিয়ে আনবো মাটিতে, আবারও উঠাবো মাটির ভেতর থেকে। তাহলে মাটি থেকে সৃষ্টি করেছেন, এতদিন মাটির উপরে ছিলাম, এতকাল পর আবার মাটির কোলে ফিরে গেলাম। দুনিয়াতে কি হয় যে মনে করেন আপনি আমার বন্ধু, আমি আপনার বন্ধু, কিন্তু লম্বা একটা টাইম আপনার সাথে দেখা নাই। আপনি দূরে থাকেন, আমি দূরে থাকি, হয়তো আপনি লন্ডন থাকেন, আমি বাংলাদেশে থাকি। হঠাৎ করে একদিন দেখলাম আপনি সামনে, আজকে মাহফিলে এসে দেখা হয়ে গেল যে আপনি এখানে আছেন আর আমার সাথেও আপনার আচানক দেখা। তা আমিও সারপ্রাইজ, আপনিও সারপ্রাইজ, কি রে দোস্ত এতকাল পরে দেখার পরে কি হবে? সালামটা দিলে দিলে, না দিলে না, একজন আরেকজনের বুকে এভাবে জড়ায় ধরবেন না, কি রে কতকাল পর তোরে দেখলাম, তুই কই ছিলি এতদিন? এই যে বুকে একটা চাপ দেন না, মানে যেন তেন মোয়ানাকা না, এক হলো স্বাভাবিক মোয়ানাকা, ঈদের দিন যেটা করেন, এই এতদিন পর পেলে ওটা কিন্তু স্বাভাবিক মোয়ানাকা হয় না। অথবা মায়ের সন্তান হারিয়ে গিয়েছিল, বাবার সন্তান হারিয়ে গিয়েছিল, পাঁচ বছর পর দশ বছর পর পেয়েছে, ওইটা কিন্তু স্বাভাবিক বুকে জড়ানো হয় না। মাঝে মাঝে এমন জোরে চাপ দেয়, আর একজন চিন্তা করে বেটা তাড়াতাড়ি ছাড়, আমার তো বুকের হাড্ডি গুড্ডি ভাঙার মতো অবস্থা হয় না অনেক সময়। তো এই কবর, কবরও মাটির, আমরাও মাটির, কিন্তু লম্বা টাইম তো মাটি থেকে দূরে ছিলাম। এবং কার কবর কোন জায়গায় হবে, কোন মাটিতে হবে, সব নির্ধারিত, ওই মাটিরও জানা আছে। কিন্তু কতদিন দেখা নাই, সাক্ষাৎ নাই, কথা নাই, বার্তা নাই, কই ছিলাম না ছিলাম, কি খেলাম না খেলাম, এতদিন পর দোস্তের কাছে ফিরে গেলাম। তো দোস্ত পেয়ে বলে, আরে দোস্ত এতকাল পর আইসোস, আয় একটু বুকে আয়। ওই যে কবর বুকে জড়ায় ধরে, এইটাই হলো সেই কবরে চাপ দেওয়া। এটাও একটা ব্যাখ্যা। তো ওই যে বলেছিলাম মুহাদ্দিসিন কেরাম দুই ব্যাখ্যা করেছেন, এক হলো গুনাহ মাফের জন্য কবর চাপ দেয়, আর এক হলো মহব্বতের কারণে কবর চাপ দেয়। এতদিন পর মিলন হলো, দেখা হলো, একটু চাপ তো দিতেই হয়, কিন্তু মুমিনের জন্য এটা বড় ব্যাপার না। এরপরেই সে যখন প্রশ্নের জবাবগুলো দিতে পারে, কবর এত প্রশস্ত হয়ে যায়, তার চোখ যায় যত দূর, কবর হয়ে যায় তত বড়। বলবেন উপর দিয়ে তো বাড়ে না, উপর দিয়ে বাড়া লাগবে না, যেখানে বাড়া দরকার সেখানে আল্লাহ তাআলা ঠিকই বাড়িয়ে দেন। তাহলে এই যে দেখা যাচ্ছে ব্যক্তি জীবনে যেখানে যেখানে ওজর নাই সেখানে সেখানে, আমি বলছিলাম নবীর সুন্নাত অনুসরণ প্রসঙ্গে, মনে আছে কিনা, আল্লাহ রসুলের ঘরে গেলেন সাহাবী আব্দুর রহমান, আম্মাজান আয়েশার ভাই, যার হাতে কি ছিল মনে আছে তো? কি ছিল? একটা মেসওয়াক। নবীজির একদিকে তো কষ্ট হচ্ছিল, কিন্তু এই অবস্থায়ও আল্লাহ নবী বারবার তার মেসওয়াকের দিকে তাকাচ্ছিলেন। তো মনে করেন আপনি আমার বাসায় বেড়াতে আসলেন, হাতে একটা মিষ্টির প্যাকেট, ফুলকলি থেকে বা বনফুল থেকে বা অন্য কোনো জায়গা থেকে এনেছেন, এখন আমাকে দেনও না, কিছু বলেনও না, হাতে নিয়ে বসে আছেন। এখন আমি একবার তাকে চেহারার দিকে, আবার তাকাচ্ছি বারবার মিষ্টির প্যাকেটের দিকে। আপনি লক্ষ্য করলেন, ও হুজুরের নজর তো জায়গা মতো পড়েছে। আপনি কি করবেন? কতক্ষণ পর তো আপনি বুঝতে পেরে আপনি হয়তো এটা রাখবেন, না হলে ঘরের ভেতরে পাঠাবেন, না হলে বলবেন হুজুর হাদিয়া আপনার জন্য হাতে দিবেন, এটাই স্বাভাবিক ব্যাপার না। তো আল্লাহ রসুল বারবার মেসওয়াকের দিকে তাকাচ্ছেন। আম্মাজান আয়েশা এটা লক্ষ্য করলেন, আর আম্মাজান তো জানেনই যে নবী মেসওয়াককে ভালোবাসেন। ওয়াকানা ইউহিব্বু সিওয়াক, নবী শুধু মেসওয়াককে প্রয়োজনের খাতিরে ব্যবহার করেন এমন না, ভালোবাসেন। ভালোবাসা ভিন্ন জিনিস আর প্রয়োজনের খাতিরে ব্যবহার করা ভিন্ন জিনিস। যেমন সৌদি যারা গিয়েছেন হয়তো উহুদ পাহাড় দেখে এসেছেন, হয়তো দেখে এসেছেন, যারা যান নাই তারাও হয়তো ছবিতে ভিডিওতে দেখেছেন, কিন্তু আল্লাহ রসুল বলেন উহুদ হলো সেই পাহাড় যেই পাহাড় আমাকে ভালোবাসে আমিও তাকে ভালোবাসি।
তার মানে পাহাড়ের সাথেও নবীর ভালোবাসা হয়। এজন্য আল্লাহ রসুল একদিন উহুদের পিঠে দাঁড়ানো, এমন সময় ভূমিকম্প শুরু হলো, উহুদ কাঁপছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পা মোবারক দিয়ে নিজের পা মোবারক দিয়ে একটা আঘাত করে উহুদকে বললেন, উসবুত উহুদ, উহুদ তুই থেমে যা। মানুষকে বলছেন না, পাহাড়কে, উহুদ তুই থেমে যা। ফাইন্নামা আলাইকা নাবিয়্যুন ওয়া সিদ্দীকুন ওয়া শাহিদান, তুই জানিস না তোর উপর কে দাঁড়িয়ে আছে? তোর উপর দাঁড়িয়ে আছে একজন নবী, একজন সিদ্দিক, দুই দুইজন শহীদ। একজন নবী, একজন সিদ্দিক, দুই দুইজন শহীদ। সেখানে কেউ শহীদ না, সবাই জিন্দা। শহীদ মানে তো মরা, শহীদ মানে তো যারা নিহত হয়েছে আল্লাহর রাস্তায়, সবাই জিন্দা। তো নবী বললেন একজন নবী, একজন সিদ্দিক, দুই দুইজন শহীদ। নবীকে সবাই জানেন, সিদ্দিককে তাও বোঝেন। সিদ্দিককে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। দুই শহীদকে মানুষই বাকি ছিল আর দুইজন, একজনের নাম ওমর রাদিয়াল্লাহু আনহু আর একজনের নাম ওসমান রাদিয়াল্লাহু আনহু। এই হাদিস যেদিন শুনেছেন সেদিনই তারা নিশ্চিত হয়েছেন কপালে শাহাদাত জুটবেই জুটবে, কারণ নবীর জবান থেকে শহীদ শব্দ যখন বের হয়েছে, স্বাভাবিক মরণ সম্ভব না, আল্লাহ তাদেরকে শহীদ বানাবেই বানাবে। তাহলে দেখা যাচ্ছে উহুদের সাথে নবীর স্বাভাবিক সম্পর্ক ছিল না মহব্বতের সম্পর্ক ছিল? আল্লাহ রসুল মক্কা ছেড়ে চলে যাচ্ছেন, বারবার কাবার দিকে তাকাচ্ছেন, বারবার আল্লাহ রসুলের চোখ বেয়ে বেয়ে পানি গড়িয়ে পড়ছে। নবীজি বললেন, হে কাবা, তুমি পৃথিবীতে আমার নিকট সবচাইতে মহব্বতের জায়গা, সবচাইতে বেশি আমার কাছে প্রিয় জায়গা। আমার জাতি যদি আমাকে যেতে বাধ্য না করত, আমি কোনোদিনও তোমাকে ছেড়ে যেতাম না। কাবার বিরহে নবী কাঁদছেন। আপনি যান হজে যান, উমরায় যান, দেখবেন বিপুল পরিমাণ মানুষ এমন যারা তওয়াফ করার সময় ফিলিংস নেই। কেন? এখন তো মাশাআল্লাহ হাতে হাতে মোবাইল, সব টাইমে কেউ সেলফিতে ব্যস্ত, কেউ লাইভে ব্যস্ত, কেউ ভিডিও করায় ব্যস্ত। এত ভিডিও দুনিয়াতে, এত ছবি, না তাতে পেট ভরবে না। হাজরে আসওয়াদে চুমু খাবে, তখনও সেলফি নেওয়ার চেষ্টা করে, মাকাম ইব্রাহিমে টাচ করবে, তখনও একদিকে হাত লাগাবে আর একদিকে এমনি করে একটা সেলফি তুলবে। ওর আবেগ আসবে কোত্থেকে? ওর ফিলিংস আসবে কোত্থেকে? এমনকি রওজায় আতহারে চান্স পেলো একদিন হয়তো গিয়ে সালাম দিবে, আরে সালাম দেওয়ার কয় সেকেন্ড পাবে? সিরিয়ালে তো দাঁড়ানোর সুযোগ নাই, একদিকে থেকে আসবেন আর একদিকে বের হবেন। নবীরা সালাম দিবে, এতকাল দেশ থেকে সালাম পাঠিয়েছে হাদিয়া, এবার সামনাসামনি এসেছে। এখন তো দিলে সবচাইতে আবেগ আসা দরকার ছিল, এমনকি কান্নায় গলা বন্ধ হয়ে যাওয়া দরকার ছিল, কারণ সামনাসামনি দেখার আবেগ তো সামলানো যায় না। কিন্তু সেখানেও দেখবেন আরে সালাম দেওয়ার টাইম কই, ও ব্যস্ত হলো এই যে স্মৃতিটা রাখতে হবে, ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে, আল্লাহ মাফ করুক। তো এই কাবার সাথে নবীর এরকম জাস্ট ফর্মালিটি সম্পর্ক ছিল না, মহব্বতের সম্পর্ক ছিল। এজন্যই মহব্বতটা ভিন্ন জিনিস আর কোনো কাজ করা ভিন্ন জিনিস। নামাজ তো আমরাও পড়ি, নামাজের সাথে মহব্বত আছে কয়জনের? নামাজ যদি মহব্বত থাকতো, তারাবির নামাজ দশ মিনিট দীর্ঘ হলে ইমামের উপর মেজাজ গরম হতো না। আল্লাহ রসুল নামাজ পড়তে পড়তে রাতের বেলা পা ফুলে যেত, এই হাদিস জানেন না কি জানেন না? আপনার জীবনে আমার জীবনে কবে হয়েছে পারলে একটা দিনের কথা বলেন, একটা রাতের কথা বলেন যে হুজুর ওই রাতে নামাজ পড়তে পড়তে আলহামদুলিল্লাহ জীবনে একবার হলেও আমার পা ফুলেছে, নবীর সঙ্গে এই মিল, এই সাদৃশ্যটুকু আমার হয়েছে, এত বড় আশেক মনে করি নিজেরে, অথচ নবীর নিয়মিত পা ফুলে যেত। কয় ঘন্টা দাঁড়ায় থাকলে পা ফুলে, চিন্তা করেন না, কয় ঘন্টা আল্লাহ রসুলের পা ফুলে যেত স্বাভাবিক মাসে, রমজানে না, স্বাভাবিক মাসেও। আর সেখানে রমজানে একটু লম্বা ইবাদত আমাদের সহ্য হয় না। বহুত মসজিদে এতেকাফের লোক খুঁজে পাওয়া যায় না, পয়সা দিয়ে বসাতে হয়, পয়সা। অথচ পয়সা দিয়ে এতেকাফে বসালেও এর দ্বারা এতেকাফের হক আদায় হবে না। একজনও যদি আল্লাহর রাজি খুশি করার জন্য না বসে, ওরা সবাই পাপী হবে, সবাই সবাই। এই একটা মানুষ অনেক সময় খুঁজে পাওয়া দুষ্কর হয় যে আল্লাহর রাজি করার জন্য বসবে, অথচ আল্লাহ রসুল খালিকে মসজিদে এতেকাফ করেছেন, ওই হেরা গুহায় গিয়ে যে মাসের পর মাস, মাসের পর মাস পড়ে থেকেছেন। আরে হেরা গুহায় যদি আপনাকে দিনের বেলা নিয়ে একা একা রেখে আসা হয়, তাই তো হার্ট ফেল করে মরবেন, ভয় লাগবে আপনার। অথচ সেখানে দিন নাই, রাত নাই, রাতে কোনো মানুষের আওয়াজ নাই, সেখান থেকে আর্তনাদ করলেও কেউ শুনবেন, এমন দূরের এক জায়গা, পাহাড়ের চূড়ার জায়গা, আল্লাহ রসুলের রাত কাটছে সেখানে, দিন কাটছে সেখানে। এমনকি কখনো খাবার নিতে, কখনো এমন হয়েছে খাবার নিতেও আসছেন না, আম্মাজান খাদিজা গিয়ে খাবার পৌঁছে দিচ্ছেন, আর কখনো আম্মাজান আসা লাগছে না, নিজে এসে নিয়ে যাচ্ছেন। তাহলে কেমন ছিল তার জিন্দেগি আর কেমন আমাদের জিন্দেগি? আল্লাহ মাফ করুন, আমাদের কেন যেন আমলের সাথে মহব্বতই হয় না। জিকির করি, চাপ মনে হয়, দিলে মহব্বত নাই, দোয়ায় হাত তুলি, চোখে পানি আসবে না, আসবে কোত্থেকে? দিল তো গেছে পাথরের চাইতেও শক্ত হয়ে। প্রতিটা ক্ষেত্রে ইবাদত কেমন যেন একটা করা লাগবে তাই করা হচ্ছে, দিলে মহব্বত নাই। অথচ আল্লাহ রাসূলের দুনিয়া তো দুনিয়া, শাহাদাতের সাথে এমন মহব্বত ছিল। নবীজি আল্লাহর কাছে ফ্যান অফ করেন, আল্লাহর কাছে একটা একটা মৃত্যুই কামনা করেছিলেন, হে আল্লাহ আমাকে আপনার রাস্তায় বারবার শাহাদাত নসিব করেন, শাহাদাত নসিব করেন। নবীর দোয়াকে আল্লাহ ফিরাবেন? প্রশ্নই আসে না। আল্লাহ তাকে শহীদ হওয়ার তৌফিকও দিয়েছিলেন। তাও কেমন আজীব শহীদ, বিষ খাওয়ালো সপ্তম হিজরিতে, ফল প্রকাশ পেল এগারো হিজরিতে, মাঝখানে তিন বছরের বেশি সময় আটকা। এটা কি সম্ভব দুনিয়াতে? যে বিষ শরীরে ঢুকে গেছে, ঢুকে নাই তা না, ঢুকেছে। এবং যখন ঢুকেছে ওই সময় এক সাহাবী কিন্তু জায়গায় স্পট ডেড। কেন? তিনি মুখে গোশত দিয়েছেন, গোশতে বিষ মেশানো ছিল, তার শরীরে ঢুকেছে, জায়গায় শহীদ হয়ে গেছেন। আর অন্যরা খাওয়ার আগেই নবী বলেছেন তোমরা থেমে যাও, এই ছাগলের ভুনা গোশত আমাকে সাক্ষ্য দিয়েছে, ওর সাথে বিষ মেশানো আছে, সুতরাং তোমরা মুখে দিও না। জিন্দা ছাগল না, জবাই করা ছাগল, রান্না করা ছাগল নবীর সাথে কথা বলছে, নবীকে জানিয়ে দিয়েছেন এর সাথে বিষ মেশানো আছে। বলবেন তাহলে নবী যে একটু খেলেন, হ্যাঁ ওই এটা তো তার দোয়াই ছিল, শাহাদাত চেয়েছিলেন, আল্লাহ তাআলা শাহাদাতের জন্য কবুল করেছিলেন, এজন্য বিষ ঠিকই ঢুকেছে, কিন্তু বিষের ক্ষমতা আছে নিজের থেকে কোনো আসর জাহির করবে আল্লাহর নির্দেশ না পেলে? আগুন পোড়ায় না আল্লাহর নির্দেশ আসলে পোড়ায়? আগুনের কোনো ক্ষমতা নাই, না হলে ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়িয়ে ছাই করে দিত, কিচ্ছু পারে নাই। পানি কি পেরেছে? মাছ চল্লিশ দিন পেটে রেখেছে ইউনুস আলাইহিস সালামকে, কই হজম তো করতে পারে নাই। ছুরি, এত ধারালো ছুরি, কই ইসমাইলের গলা তো কাটতে পারে নাই। আমাদেরই খালি দিলে বসে না সবকিছুর নিয়ন্ত্রণ আল্লাহর হাতে, খালি পেরেশানি আর পেরেশানি। আরে আল্লাহর হাতে সবকিছুর নিয়ন্ত্রণ, এটা যার মাথায় আছে, আর জীবন নিয়ে জীবিকা নিয়ে পেরেশানি আবার আসে কিভাবে?
কিভাবে আসে বলেন? যে আল্লাহ তিমি মাছরে খাওয়াতে পারে, হাতি হাতি ইয়া বড় পেট, ওরে না খাওয়ায় রাখে না, সে আল্লাহ আমার আপনার এই সাইজের পেট, এক কেজি খাবারও ঢোকে না একসাথে, এটা আল্লাহ চালাতে পারবে না? নাউজুবিল্লাহ। কি খারাপ ধারণা আল্লাহর ব্যাপারে। বিয়ে করতে গেলে দিনদারি দেখার কথা ছিল নবীর শিক্ষা, দিনদারি দেখে না পয়সা দেখে? পয়সার সাথে দিনদারি হলে আলহামদুলিল্লাহ, দিনদার বিল গেটস হলে তো কথাই নাই, দিনদার ইলন মাস্ক হলে তো কথাই নাই, কিন্তু আগে হলো এইটা, তারপর হলো বাকি চিন্তা। অথচ আল্লাহ রসুল যখন আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে নিজের মেয়েরে তুলে দিচ্ছেন, আলীর কি আছে বলেন? কি আছে? সংসারটাও শুরু করতে পারলেন নবীর দেওয়া হাদিয়ার কারণে, না হলে কি ছিল তার? কিন্তু দিনদারিকে প্রাধান্য দিয়েছেন কেন? কারণ জানেন সবকিছুর নিয়ন্ত্রণ কার হাতে। তো ওই যে বলছিলাম মেসওয়াক, এত কথা বলা লাগতো না, বলতে হচ্ছে এই কারণে যাতে দিলে একটু মহব্বত তৈরি হয়। এই হাদিস শোনার পরে যদি আগামীকাল থেকে কেউ মেসওয়াক না শুরু করেন, বুঝতে হবে আসলেই মহব্বতে ঘাটতি আছে, আসলেই ঘাটতি আছে। কয় টাকা লাগবে মেসওয়াক কিন্তু বলেন? কয় টাকা? দশ টাকা, বিশ টাকা? টাকাও লাগবে না, এই এলাকায় টাকাও লাগবে না। এখানে যে গাছগুলো আছে নিম গাছও খুঁজলে বহুত পাওয়া যাবে। কি টাকাও লাগবে না, খালি ইচ্ছা লাগবে, নিয়ত লাগবে, হিম্মত লাগবে। আরে করেই দেখেন না, বরকত দিবেন কে? তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার তাকাচ্ছেন মেসওয়াকের দিকে। আম্মা জান বুঝে ফেললেন, তিনি বললেন আখুযুহু লাক ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য মেসওয়াকটা নেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এমন একটা হালতে মুখ থেকে কথাও তিনি বলছেন না, তিনি মাথা দিয়ে ইশারা করলেন, মাথা দিয়ে ইশারা করলেন। ফাআশারা বিরাসিহি আন-নাম, নবীজির ইশারা পেয়ে আম্মাজান মেসওয়াকটা নিয়ে নবীর হাতে দিলেন। আল্লাহ রাসূল হাতে নিলেন, নিয়ে মুখেও দিলেন। কিন্তু নতুন ডাল যদি নেন, নতুন ডাল তো আর ব্রাশের মতো তো রেডি করা থাকে না, এটা চিবিয়ে চিবিয়ে রেডি করতে হয়। আল্লাহ রাসূল মুখেও ঢোকালেন, কিন্তু এই পরিমাণ শক্তি পাচ্ছিলেন না যে এটা চিবিয়ে তিনি নরম করবেন, এই পরিমাণ শক্তি পাচ্ছেন না। আম্মাজান দেখছেন যে নবী চাচ্ছেন মেসওয়াক ব্যবহার করতে, কিন্তু হচ্ছে না। তিনি এবার অনুমতি চাইলেন, উলাইয়িনুহু লাক, ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য নরম করে দেব। নবী আবার মাথা দিয়ে ইশারা করলেন, হ্যাঁ আয়েশা তুমি নরম করে দাও। আম্মাজান আয়েশা নিয়ে নিজের মুখ দিয়ে চিবিয়ে নরম করলেন, করার পর নবীজির হাতে দিলেন। নবীজি এটা পানি দিয়েও ধৌত করলেন না, পানি তো ছিলই, পানি দিয়েও ধৌত করলেন না। ওই যে আম্মাজান আয়েশা মুখ দিয়ে চিবিয়ে দিয়েছেন, ওইটাই আল্লাহ রসুল নিয়ে মুখে লাগিয়ে মেসওয়াক শুরু করলেন। আম্মাজান বলেন, আমার উপর আল্লাহ সবচাইতে বড় নিয়ামত ছিল এটা যে একদিকে নবীজির ওয়াফাত হয়েছিল, বাইনা হাকিনাতি ওয়া বাইনা যাকিনাতি, একদিকে আমার থুতনি আর আমার বুকের মাঝে, আর আরেকদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুথু এবং আমার থুতুকে আল্লাহ একত্র করে দিয়েছিলেন তার জীবনের শেষ সময়ে। কারণ ওই যে মেসওয়াক আমি চিবিয়ে দিয়েছিলাম, এটাই তো নবীজি ব্যবহার করেছিলেন। তো জামা আল্লাহ বাইনা রিকি ওয়া রিকিহি, আল্লাহ আমার মুখের থুতু আর তার থুতুকে একত্রিত করে দিয়েছিলেন। এর চাইতে বড় নিয়ামত আমার জন্য আল্লাহর পক্ষ থেকে কি হতে পারে? আম্মা জান আয়েশা গর্বের সাথে বলছেন, তাহলে ওফাতের আগেও যেই জিনিসকে মানুষ এভাবে আঁকড়ে থাকে, জরুরত তো নেই, কি দরকার এখন মেসওয়াক করা? এখন কি নামাজ পড়বেন, ওযু করবেন, কি করবেন বলেন? কিচ্ছু না। তারপর মহব্বতের খাতিরে মেসওয়াক করছেন। আজকে থেকে নিয়াত করেন, হাত তুলে নিয়াত করেন, আগামীকাল থেকে মেসওয়াক শুরু করবো ইনশাআল্লাহ। বলবেন হুজুর দুনিয়া তো আগায় গেল, আপনি আছেন এক মেসওয়াক নিয়ে। আরে ভাই, নবীর সুন্নতগুলোকে ছোট মনে করার কারণেই আমাদের ভেতর থেকে বরকত হারায় গেছে।
ছোট জিনিসের মধ্যেই নবীর সুন্নাত আগলে ধরতে পারি না, বড় জিনিস আগলে ধরবো কিভাবে? ছোটগুলোতেই পারি না, আল্লাহ মাফ করুক।